এই নেসারউদ্দিন ভাই, এই শীতের দিনে কি অবস্থা? ফ্যানের কুয়াশা টুয়াশা ছাইরা একদম বসে রয়েছেন, কাহিনী কি ভাই? ঠান্ডায় তো এমনিতেই জমে যাইতেছি।
ভাই আপনি কি ভাই আপনি কি এই ফ্যান নতুন দেখতেছেন? আগে দেখেন নাই?
ফ্যান তো নতুন দেখতেছি না, ফ্যান আগেও দেখছি, কিন্তু কথা হলো যে কুয়াশা ছাইরা বসে রয়েছেন শীতের দিনে।
ভাই এখন তো শীত প্রায় শেষ, ঠিক আছে, এখন গরম চলে আসতেছে, আর সামনে কিন্তু রমজান মাস আসছে।
হুম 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 হুম
ভাই রমজান মাসে যেই পরিমাণে গরম পড়বে, আর গরমকাল আসলে আমাদের দেশে যে কারেন্ট থাকে না এটা আমরা সবাই জানি, ঠিক আছে।
জি,
কিন্তু আমরা আজকে রিচার্জেবল ফ্যান দেখাবো, মানে সহজে কথায় চার্জার ফ্যান দেখাবো। হ্যাঁ, চার্জার ফ্যানের ভিতরে একদম অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি করা চার্জার ফ্যান দেখাবো।
চার্জার ফ্যান। আচ্ছা,
বাজারে কিন্তু অনেক অনেক চার্জার ফ্যান পাওয়া যায়, কিন্তু গরমের সময় ভাই এত গরম হয় ফ্যানের বাতাসও গরম লাগে, এই জন্য আমরা নিয়ে আসছি মিস্ট ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, মিস্ট ফ্যান। এটা হলো বাতাসটা ঠান্ডা আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই
এমনিতে সাধারণ যে বাতাসটা আসে এটা আর এই মিস্টটা মিক্স হয়ে আপনি ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, আমরা বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান আজকে দেখাবো। আগে আগে যারা কিনবে অবশ্যই দুই থেকে তিন হাজার টাকা কমে কিনতে পারবে।
আচ্ছা, পিছনে এগুলো কি এয়ার কুলার দেখতেছি নাকি?
ভাই এই যে নোভার ভাইরাল এয়ার কুলার, ঠিক আছে ভাই, এটা rechargeable charger air cooler, air cooler rechargeable, Nova company, তাও অটোমেটিক টাচ সিস্টেমের মাধ্যমে চলে।
এটা ভাইরাল কিসের জন্য ভাই? Air কুলারও rechargeable. কি বলেন ভাই? Touch system.
হ্যাঁ ভাই, এটার বাতাসের স্পিড অনেক হাই, ঠিক আছে।
ও, অনেক হাই, অনেক হাই।
আমরা নর্মাল ফ্যান অনেক কিনছি, চার্জার ফ্যান, কিন্তু এই ফ্যান থাকলে আপনাকে আর কোনোদিন গরম স্পর্শ করতে পারবে না।
হুম, জি,
আপনার ঘরটাকে খুব দ্রুত এই এয়ার কুলার ঠান্ডা করে দিবে।
আচ্ছা,
ভাই আপনি এসি কিনতে পারবেন না, এসি একটা অনেক টাকা দাম, কিন্তু এসির ফিল তো নিতে পারেন।
হুম, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই এই এয়ার কুলার বা এই রিচার্জেবল ফ্যান কিনলে আপনি এসির ফ্যান নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি ফ্যান? ফ্যানগুলোর পাখা কত ইঞ্চি?
ভাই এগুলা ষোলো ইঞ্চি full stand fan।
Full stand fan.
হ্যাঁ, এটা এই এর উপরে কিন্তু আপনার চার্জার ফ্যান উঁচা হয় না, এই জন্য ফুল স্ট্যান্ড ফ্যান ষোলো ইঞ্চি।
আচ্ছা
ষোলো ইঞ্চি কেন বললাম, যে পাখাটা দেওয়া আছে এটা ষোলো ইঞ্চি পাখা।
আচ্ছা,
আমরা এখানে নোভা কোম্পানির দুইটা ফ্যান দেখাবো, দুইটা ফ্যানের সবকিছু সেম থাকবে, মডেল আলাদা, ঠিক আছে।
এটা হলো তিরিশ বিশ আর।
হ্যাঁ, এটা এনবি তিরিশ বিশ আর, এটা হলো সম্পূর্ণ হোয়াইট কালার, আর পানির ট্যাঙ্কিটা থাকবে সামনে।
হুম হুম,
আর এটা হবে এনভি তিরিশ একষট্টি, এটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তৈরি করা, তবে পানির ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে, আর বাকি সব কিছুই কিন্তু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আমি আরো একটা বিষয় বলে দিচ্ছি, এগুলো যেহেতু চার্জার ফ্যান, চার্জার ফ্যানে অবশ্যই ব্যাটারি থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ব্যাটারি কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে ব্যাকআপ ভালো পাবে। নোভা কোম্পানি এই বিষয়টা বেশি গুরুত্ব দিয়েছে, এই জন্যই প্রতিটা ফ্যানে এয়ার কুলারে বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দিচ্ছে, যেটা হ্যাঁ লিড অ্যাসিড ব্যাটারি বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি, ঠিক আছে।
লিড অ্যাসিড। আচ্ছা,
এই ফ্যানটা আপনি এক চার্জে এই মিক্স সহকারে যদি ব্যবহার করেন ফুল স্পিডে আপনার এক থেকে দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন।
হুম,
নয়টা হাই স্পিড, নয় স্পিডে চালালে আপনি এক থেকে দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন, আর যদি দুই তিনে চালান তাহলে সাত থেকে আট ঘন্টা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ও এইবার ঠিক আছে।
আর একটা <clears throat> বিষয় বলে দেই, আপনার বাসায় যদি হঠাৎ করে কারেন্ট চলে যায় রাত্রে, আপনাকে আর মোমবাতি খুঁজতে হবে না, হেরিকেনও খুঁজতে হবে না, শুধু রিমোটের যে বাটন আছে এটাকে চাপ দিলেই আপনার ফ্যানের, হ্যাঁ
হুম, আচ্ছা, আপনার বালিশের কাছে রিমোটটা রেখে দেবেন, রিমোটের টাচ করে আপনি কিন্তু লাইট জ্বালায় নিতে পারবেন নাকি?
এই লাইট জ্বালা নিতে পারবেন। আমি এখন লাইটটা অন করে দেই, তাহলে কিন্তু বুঝে হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সবগুলোর রিমোট কিন্তু এক, এই জন্য একটা চাপ দিলে আরেকটা কাজ করতেছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি,
আপনি এই ফ্যান বাসায় রাখলে আপনার একটা ফ্যানের সাথে একটা রিমোটই পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি লাইটটা অন করে দিবেন, আর এই লাইটটা আবার একটা না তিরিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন,
মানে শুধু লাইট চালালে তিরিশ ঘন্টা পর্যন্ত চলবে, বলেন কি ভাই?
তিরিশ ঘন্টা পর্যন্ত জ্বলবে, ঠিক আছে। আরেকটা ভাই এয়ার কুলার যেটা, এখানে দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার।
আর এয়ার কুলারের ব্যাপারে কি বলবেন ভাই? হুম হুম
হ্যাঁ, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। এয়ার কুলারের সাথেও কিন্তু আকর্ষণীয় রিমোট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এয়ার কুলারের সাথে রিমোট থাকবে,
এয়ার কুলারের সাথেও রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে আপনি এয়ার কুলারটা কন্ট্রোল করতে পারবেন। আমি অন অন করে দিলাম, দেখেন দুইটাই কিন্তু অন হয়ে গেছে।
দুটোই অন হয়ে গেছে।
ভাই কি পরিমাণে বাতাস দেয় দেখেন, এটা ধোঁয়াটা নিচের দিকে যাওয়ার সাথে সাথে ফ্লো হয়ে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আর এই এয়ার কুলারে ফ্যানে সবসময় পিছন থেকে বাতাস টানে, আপনি যদি একটু পিছনে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন কিভাবে টানতেছে।
জি জি জি,
এয়ার কুলারে এটা দশ লিটার ক্যাপাসিটির air cooler, rechargeable air cooler. আপনি এখানে দশ লিটার পানি দিতে পারবেন।
আচ্ছা
পানির সাথে যদি চান আপনি বরফ দিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই পানিটাকে সে এই হানিকম প্যাডে নিয়ে আসবে। এটা একটা হানিকম প্যাড। এই হানিকম প্যাডটা যখন ভিজে থাকবে, বাতাসটা এরকম টানবে, এই বাতাসটা গরম বাতাস থাকবে, ঘরের ভিতরে তো সবসময় গরম বাতাসই থাকে গরমের সময়।
হুম হুম হুম
এই যখন এই হানিকম প্যাডটা ভেদ করে যাবে, বাতাসটা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হুম, আর আপনার ঘরটাকে খুব দ্রুত ঠান্ডা করে দিবে এই এয়ার কুলারে।
আচ্ছা ভাই, এই যে লাল আর কালো একটা পিন দেখলাম, এটা কি ভাই? এটা কিসের জন্য?
ভাই এই যে এই দুটা কথা বলতেছেন ভাই, যাদের বাসায় এখন পর্যন্ত কারেন্ট পৌঁছায় নাই,
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট থাকলে অনেকের বাসায় সোলার আছে, কারেন্ট থাকে না তখন সোলার জ্বালায়।
হ্যাঁ ভাই মনে করেন গরমের সময় তো কারেন্ট খুঁজে পাওয়া যায় না, যাদের বাসায় সোলার আছে সোলারের প্যানেলের মাধ্যমে এই এখানে লাগাই দিবেন, আপনার সোলারের প্যানেলের মাধ্যমে আপনি এয়ার কুলার চার্জ করে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, শুধু কি এয়ার কুলার নাকি ফ্যানটাও চালানো যাবে ভাই?
এয়ার কুলার, রিচার্জেবল ফ্যান দুইটাই কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটাই সোলারে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সোলারের মাধ্যমে ব্যবহার করে।
আচ্ছা, এবার দামটা বলে দেন, কোনটার দাম কত রাখতেছেন?
ভাই বিগত বছরে এই ফ্যান এয়ার কুলারের রেট গেছে আপনার, এটা গেছে বারো হাজার পাঁচশো টাকা আর এটা গেছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা
আজকে যদি কেউ কিনে মিনিমাম দুই হাজার টাকা কমে কিনতে পারবে।
আচ্ছা, কত রেটটা কত তাহলে?
ভাই অবশ্যই আপনার চার্জার ফ্যান প্রয়োজন লাগবেই, কারণ যেই গরম পড়তেছে আর এই গরমের ভিতরে আপনার কিন্তু রমজান চলে আসছে।
হুম হুম হুম
আমরা এই ফ্যানটা আজকে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকায়।
দুটোই কি একই দাম হবে নাকি?
হ্যাঁ, দুইটা একই দাম থাকবে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এয়ার কুলারটা
আর এই এয়ার কুলারটার দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেই। আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে। আর অর্ডার করার জন্য আমাদের মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
এই যে আদিবা এহসান স্টোর, শপ একশো তিন, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।